একদা হযরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র ঈসা আলাইহিসসালামকে বললেন, হে পুত্র, আমার কিছু ফল খেতে ইচ্ছা করছে, আমার জন্য কিছু ফল নিয়ে এসো। সেই সময় হযরত ঈসা আলাইহিসসালাম এবং মারিয়াম আলাইহিসসালাম মরুভূমির মাঝে একটি নির্জন কুটিরে একাকী বসবাস করত। তাদের সাথে আর কেউ থাকত না। মায়ের আদেশে হযরত ঈসা আলাইহিসসালাম তার জন্য ফল আনতে চলে গেলেন, আর এদিকে হযরত মরিয়ম আলাইহিসসালাম একাকী সেই কুটিরে রয়ে গেলেন। এমন সময় মালাকুল মউত আজরাইল ফেরেশতা তার সামনে এসে উপস্থিত হলেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম আজরাইলের ভয়ঙ্কর মূর্তি দেখে অত্যন্ত ভীত হলেন এবং আতঙ্কিতভাবে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? কি উদ্দেশ্য নিয়ে এখানে আগমন করেছেন? ফেরেশতা আজরাইল বললেন, আমি আজরাইল, আমি আল্লাহর নির্দেশে আপনার জান কবজ করার জন্য এখানে এসেছি। দুনিয়াতে আপনার সময় শেষ হয়েছে, আপনি এখন পরপারের যাত্রী হবার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজরাইলের কথা শুনে হযরত মারিয়াম আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মাউত, আপনি আমাকে কিছুক্ষণের জন্য অবকাশ দিন। আমি আমার প্রাণের চাইতে প্রিয় পুত্রকে ফল আনার জন্য একটু বাহিরে পাঠিয়েছি, কিছুক্ষণের মধ্যেই সে ফিরে আসবে। দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণের পূর্বে তার সাথে একটিবার দেখা করে যেতে চাই এবং বিদায়ের প্রাক্কালে তাকে দু চারটি উপদেশ বাণী শুনিয়ে যাবার ইচ্ছা রাখি। অতএব সে ফিরে আসুক, এরপরই আপনি না হয় আমার জান কবজ করবেন। মালাকুল মউত আজরাইল বললেন, হে ঈসার জননী, আমার এই কাজে এক মুহূর্ত বিলম্ব করার সাধ্য আমার নেই। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর জন্য একটি সুনির্ধারিত সময় নির্দিষ্ট করে দিয়েছেন। সেই সময়ের মাঝেই তাকে মৃত্যুবরণ করতে হবে। এর মাঝে একটু সময় এগিয়ে দেওয়া বা একটু সময় পিছিয়ে দেওয়া কোনোটাই আমার ক্ষমতার আওতাধীন নয়। আল্লাহ রব্বুল আলামিনের এই ঘোষণা অনুসারে আমাকে এখনই আপনার জান কবজ করতে হবে। আজরাইলের এই কথা শুনে হযরত মারিয়াম আলাইহিসসালাম বলে উঠলেন, আমি মৃত্যুকে ভয় করি না এবং আমি আল্লাহর আদেশের অবাধ্য নয়, কিন্তু দুঃখ এই যে শেষ মুহূর্তে পুত্রকে একটি কথা বলে যেতে পারলাম না এবং তাকে একটিবার দেখেও যেতে পারলাম না। যাই হোক, আল্লাহ যা কিছু করেন সব কিছু তো বান্দার মঙ্গলের জন্যই করে থাকেন। এরপরে তিনি তার জান কবজ করার জন্য অনুমতি দিয়ে দিলেন। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম যথাসময়ে হযরত মরিয়ম আলাইহিসসালামের জান কবজ করে চলে গেলেন এবং মরিয়ম আলাইহিসসালামের প্রাণদেহ মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পরে হযরত ঈসা আলাইহিসসালাম বন হতে ফলমূল নিয়ে কুটিরে ফিরে আসলেন এবং এসে তিনি দেখলেন তার জননী শায়িত রয়েছে। তিনি ভাবলেন হয়তো তার জননী নিদ্রায় গিয়েছেন, এজন্য তিনি তাকে আর বিরক্ত করলেন না। কিন্তু শেষ পর্যন্ত তার কোনো সাড়া শব্দ না পেয়ে তিনি তাকে নাড়া দিলেন এবং তিনি দেখতে পেলেন তার পবিত্র আত্মা তার দেহ মোবারক ত্যাগ করে চলে গিয়েছে। হযরত ঈসা আলাইহিসসালাম তার মাতার এরূপ মৃত্যুতে অত্যন্ত অধৈর্য হয়ে পড়লেন। তিনি মাতার শোকে ও দুঃখে কাঁদতে লাগলেন। তার এই করুণ কাঁদন দেখে পশু পাখিও কেঁদে আকুল হয়ে গেল। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে তিনি মাতার দাফন কাফনের কাজে মনোনিবেশ করা প্রয়োজন বলে মনে করলেন। কিন্তু তিনি এমন এক জায়গায় থাকতেন সেখানে দূর দূরান্তে কোনো কোনো মানুষ থাকত না। তাই তিনি তার মাতার দাফন কাফনের কার্যে সহায়তার জন্য কতিপয় লোক অনুসন্ধানে নির্বিঘ্নে বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ চলার পরে কয়েকজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তারা তার নিকটই আসছিল। তিনি তাদের কাছে তার মাতার মৃত্যুর কথা বললেন এবং তাদেরকে বললেন, আমার মায়ের দাফন কাফনের কার্যে আমাকে একটু সহায়তা করুন। তারা হযরত ঈসা আলাইহিসসালামের কথা শুনে বললেন, হে আল্লাহর নবী, আমরা মূলত মানুষ নয়, আমরা আল্লাহর ফেরেশতা। আমরা আপনার মাতার এই দাফন কাফনের কাজে অংশগ্রহণ করার জন্যই বেহেশত থেকে এসেছি এবং আমরা হযরত মারিয়াম আলাইহিসসালামের দাফন কাফনের উপযোগী কাপড়, সুগন্ধি ও আনুষঙ্গিক জিনিসপত্র সঙ্গে নিয়ে এসেছি। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম ফেরেশতাগণকে নিয়ে তার মায়ের দাফন ও কাফনের কার্য সম্পন্ন করলেন। মাতার ইন্তেকালের পরে হযরত ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। বাইতুল মুকাদ্দাসে কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি ওহী নাজিল করলেন এবং তাকে নতুন শরিয়ত ও ইঞ্জিল কিতাব দান করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি তোমার এই নতুন শরিয়ত ও কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে থাকো। আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশ মোতাবেক একদিন হযরত ঈসা আলাইহিসসালাম জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ তাআলার বান্দারা, পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট নতুন কিতাব ও শরীয়ত নাজিল হয়েছে। অতএব তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাবের হুকুম অনুসারে জীবনযাপন করার অঙ্গীকার গ্রহণ করো। হযরত ঈসা আলাইহিসসালামের মুখে এমন কথা শোনা মাত্রই ইহুদিরা ও বনি ইসরাইল অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এ যাবৎ আমরা তোমাকে অত্যন্ত ভালো মানুষ হিসেবে মনে করতাম, এখন তুমি সে সুযোগে আমাদের পূর্বপুরুষদের ধর্ম নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ।
নিজে একটি শরীয়ত তৈরি করে সেই শরীয়ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় মেতে উঠেছ। আমরা তোমার এই ষড়যন্ত্র ও পরিকল্পনা কোনোদিনই সার্থক হতে দেব না। তুমি যদি এই ষড়যন্ত্র পরিকল্পনা পরিত্যাগ না করো, তাহলে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। নবী তাদের জবাবে বললেন, তোমরা আমাকে হত্যা করার ভয় দেখাচ্ছ, এটা আমার নিকট অতি তুচ্ছ ব্যাপার। আমি আল্লাহর একজন নবী, সেই হিসাবে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে জাতিকে দ্বীনের পথে আহ্বান করা ও তাদেরকে দাওয়াত দেওয়া আমার একান্ত দায়িত্ব। অতএব আমি তোমাদেরকে এই পথ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অন্যথায় তোমাদের উপর সেইরূপ আযাব নাজিল হবে যেইরূপ ইতিপূর্বেকার উম্মতদের উপর নাজিল হয়েছিল। নবীর নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মাঝে বিভিন্ন রকম আলোচনা ও সমালোচনা আরম্ভ হলো। কিছু লোক বিরোধিতায় মেতে উঠল, আবার কিছু হযরত ঈসা আলাইহিসসালামের নিকট কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। এর মধ্যে নবী তাদেরকে অসংখ্য অগণিত মোজেজা প্রদর্শন করলেন। তার মধ্যে অন্যতম ছিল জীবিতকে মৃত্যু করা, চির অন্ধকে আরোগ্য দান করা, কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলা এবং মাটির পাখি তৈরি করে তাতে প্রাণের সঞ্চয় করা ইত্যাদি। নবীর এই সকল মোজেজা দেখে অসংখ্য মানুষ হেদায়েতের পথে আসলো। কিন্তু একদল লোক এত কিছু দেখার পরেও নবীর বিরোধিতায় মেতে উঠল। নবীর বিরোধিতা করে তারা ঈসা আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনায় মেতে উঠল। তখন নবীর অনুসারী মুসলমানরা বনি ইসরায়েলদেরকে বলল, তোমরা ইতিপূর্বে হযরত জাকারিয়া ও হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছ, আর এখন চাচ্ছ হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে। এটা জাতির জন্য এক ভয়ানক ও বিপজ্জনক তৎপরতা। তোমরা এই তৎপরতা ও পরিকল্পনা থেকে ফিরে আসো। হযরত ঈসা আলাইহিসসালাম অবশ্যই আল্লাহর একজন খাস নবী। তিনি তোমাদেরকে যে সকল মোজেজা দেখিয়েছেন এগুলো তার নবী হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট। আরও একদিন হযরত ঈসা আলাইহিসসালাম এক জনসভায় বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে শনিবার দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর আমাকে দিয়েছিলেন রবিবারের দিন। অতএব রবিবারের দিন তোমরা সকল কার্যক্রম, ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবে এবং মানুষকে সৎ কাজের আদেশ দিবে ও মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। এই হুকুম অমান্য করলে তোমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের বিপদাপদ ও আযাব আসার সম্ভাবনা অধিক হয়ে যাবে। অতএব হে বনি ইসরায়েল সম্প্রদায়, তোমরা সকলেই আমার এই দাওয়াত কবুল করে এই বিষয়টির উপর মনোযোগ সহকারে আমল করো। তিনি আরও বলেন, হে বনি ইসরায়েল ভাইয়েরা, আমি তোমাদেরকে আরও একটি সুখবর দিতে চাই। তোমরা জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর যে কিতাব নাজিল করেছেন তার হুকুম আহকাম প্রতিষ্ঠিত করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। আমার পরে তোমাদের নিকট আরও একজন নবীর সুসংবাদ আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, যার নাম হবে আহমদ। তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তোমরা যদি কেউ তার সাক্ষাৎ লাভ করো, তার দিন ও ধর্ম গ্রহণ করো, সেই ব্যক্তি হবে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি এবং তার উপর একখানি সম্মানিত কিতাব অবতীর্ণ করা হবে। সেই কিতাবখানের নাম হবে আল কোরআন। যেই ব্যক্তি সেই কোরআন পাঠ করবে এবং সেই অনুযায়ী আমল করবে, সেই ব্যক্তি হবে অশেষ সওয়াব ও মর্যাদার অধিকারী। আমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দুরুদ ও সালাম পাঠ করব, কেননা তিনি এমন একজন নবী যার প্রতি স্বয়ং আল্লাহ তাআলা ও ফেরেশতারাও দুরুদ পাঠ করেন। সেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব বা দোস্ত বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে সৃষ্টি না করতেন তাহলে আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না। অতএব তোমরা এর মাধ্যমে বুঝে নাও তার মান ও মর্যাদা কতটা সুউচ্চ ও বুলন্দ। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখিরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি আল্লাহ রব্বুল আলামিন আমার এই প্রার্থনা কবুল করেন তাহলে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করব। ধর্মদ্রোহী বনি ইসরায়েলের হযরত ঈসা আলাইহিসসালামের বক্তব্য শুনে বলল, এ তো দেখছি মুসার শরীয়তকে ভেঙ্গে নিজে এক নতুন শরীয়ত পরিবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করে চলেছে। অতএব দেশের বাদশার নিকট তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এছাড়া নতুন এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা এই চক্রান্তর জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। এমত অবস্থায় আমাদের আর বিলম্ব করা ঠিক হবে না। অতি সত্বর এই খবর বাদশাকে জানিয়ে এর সমুচিত ব্যবস্থা গ্রহণ করা উচিত। তখনকার সময়ে বাইতুল মোকাদ্দাস বা জেরুজালেম রাজ্যের বাদশা ছিল বনি ইসরায়েলদের কন্ট্রোলে। সে হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের ঘোর বিরোধী ছিল। বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ চরম দণ্ডমুখর পরিবেশের সৃষ্টি হল, তখন সে হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে চিরতরে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য ধর্মদ্রোহিতা লিপ্ত হলেন। হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য শেষ করে দেওয়া যায় এই ব্যাপারে বাদশাহ একদিন একটি গোপন মিটিং ডাকল। বাদশাহ সেই মিটিংয়ে বলল, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চয় করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাকে ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ করা আমাদের একান্ত দায়িত্ব কর্তব্য। এরা নবী ও রাসূলগণের শত্রু এবং আল্লাহর শত্রু। এ ব্যাপারে তোমাদেরকে যত সাহায্য করা প্রয়োজন আমি সাহায্য করব, কারণ আমি জানি এদেরকে নিধন করা একটি সওয়াবের কাজ। এতে আমি অংশীদার থাকতে তাকে ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চয় করা আমাদের একান্ত দায়িত্ব কর্তব্য। এরা নবী ও রাসূলগণের শত্রু এবং আল্লাহর শত্রু। এই ব্যাপারে তোমাদের যত সাহায্য করা প্রয়োজন আমি সাহায্য করব। এরপর বাদশার উৎসাহ দানের পরে সকলে সমবেতভাবে সিদ্ধান্ত নিল যে হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দিতে হবে। সেই মর্মে তারা হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা গ্রহণ করল। পরের দিন থেকে তারা নবীর পিছনে লেগে গেল, সর্বক্ষণ তাকে অনুসরণ করে ধর্মদৌহিত্রের পর্যায়ক্রমে নিয়মিত ডিউটি দিতে লাগল। অনেক দিন যাবৎ তারা নবীকে একাকী পাওয়ার চেষ্টা করতে লাগল। ঈসা আলাইহিসসালামের অনুসারীরা যখন দেখল বনি ইসরায়েলেরা তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন তারা তার পাহারায় নিযুক্ত থাকল। ফলে বনি ইসরায়েল এরা নবীকে আর একাকী পাওয়ার সুযোগ পেল না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল নবীর প্রহরীদেরকে সহ তাকে হত্যা করতে হবে। যেহেতু নবীর প্রহরীরা সর্বদা নিরস্ত থাকে, অতএব তাদেরকে হত্যা করা তেমন কঠিন কাজ হবে না। একদিন হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদেরকে নিয়ে আইনে শালুক নামক এক গৃহে পৌঁছালেন। এ খবর জানতে পেরে বনি ইসরায়েলেরা দলবদ্ধভাবে সেই গৃহ ঘেরাও করল এবং হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য দৃঢ় পরিকল্পনা করল। এই সময় আল্লাহ রব্বুল আলামিন একটি ফয়সালা করলেন যে তিনি তার নবীকে আসমানে উঠিয়ে নেবেন। এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও এবং আমার নবীকে সসম্মানে আসমানে তুলে নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাৎক্ষণিক সেই ঘরের ছাদ ভেদ করে ঈসা আলাইহিসসালাম এর নিকট চলে আসলেন এবং তাকে বললেন, হে নবী, আপনার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো আপনি এখনই আমার সঙ্গে আসমানে চলে যাবেন। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশ মতো জিব্রাইল আলাইহিসসালামের সাথে আসমানে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। বেদায়া নিহায়া কিতাবে বর্ণিত আছে যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তখন হযরত ঈসা আলাইহিসসালামকে একটি মেঘখণ্ডের উপর উঠিয়ে আসমানে নিয়ে চলে গেলেন এবং নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে বিশ্রামের জায়গা করে দিলেন। এদিকে বনি ইসরায়েলের দীর্ঘ সময় গড় ঘেরাও করে রাখার পরেও যখন দেখল হযরত ঈসা ও তার অনুসারীরা গড় থেকে বের হচ্ছে না, তখন তাদের সর্দার এক খোলা তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরের সকল কক্ষে সে হযরত ঈসা আলাইহিসসালামকে তন্ন তন্ন করে খুঁজল।
কিন্তু কোথাও তার কোনো হদিস পাওয়া গেল না। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম তার মুখমণ্ডলে একটি ফুঁক দিয়ে দিলেন, অমনি তার চেহারা হযরত ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপান্তরিত হয়ে গেল। এমত অবস্থায় যখন সে ঘরের বাইরে আসলো, তখন বনি ইসরাইল্লা তাকেই ঈসা আলাইহিসসালাম মনে করে পাকড়াও করে নিল এবং তার উপর প্রচণ্ড মারধর আরম্ভ করল। কি থেকে কি হয়ে গেল সে কিছুই বুঝতে পারল না। ইহুদিদের সর্দার তখন চিৎকার দিয়ে বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা কি করছো? তোমরা আমাকে মারছো কেন? আমি তো তোমাদের সর্দার। তাই আমি ঈসাকে সব জায়গায় খুঁজে হয়রান হয়ে গিয়েছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। তোমরা কি তাকে না পেয়ে এখন আমাকে হত্যা করবে? ইহুদিরা তার কথা শুনে হাসতে লাগলো এবং বলতে লাগলো, হে দোকাবাজ, চুপ থাক। তুই যদি আমাদের সর্দার হয়ে থাকিস তাহলে ঈসা গেল কোথায়? নিজের জীবন বাঁচানোর জন্য এখন কতই না টালবাহানা করবি। তোর কোনো কথা এবং প্রতারণায় আমরা ভুলব না। আজ আমরা তোকে হত্যা করেই ছাড়ব। নিজেও জানতো না যে তার চেহারা পরিবর্তন হয়ে হযরত ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপ নিয়েছে। তাই সে চিৎকার করে আবারও বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা ভুল করে আমাকে আক্রমণ করছো। তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও পেলাম না। মনে হয় সে একজন জাদুঘর, তাই সে সকলের চোখে ধুলো দিয়ে পালিয়েছে। কিন্তু কে শোনে কার কথা? ইহুদিরা তাদের সর্দারের উপর এইভাবে কিছুক্ষণ অকথ্য নির্যাতন চালালো। এরপর তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করার জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলল। ইহুদি সর্দার সবাই যখন বুঝতে পারল যে জনগণ তাকেই ক্রুশবিদ্ধর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে, তখন সে চিৎকার দিয়ে বলতে লাগলো, হে বনি ইসরায়েলের ভাইয়েরা, আমি খোদার কসম খেয়ে বলছি, আমি তোমাদের ওস্তাদ। আমার চেহারায় কি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো তবে আমার মনে হয় এটা হযরত ঈসার খোদার কীর্তি। আমার বিশ্বাস হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন সঠিক নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্য হয়তো তার কোনো কুদরতি খেলা খেলেছেন। যখন হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর সঠিক নবী বলে উক্তি পেশ করল, তখন বনি ইসরায়েলেরা আরও ক্ষিপ্ত হয়ে গেল এবং তারা কাল বিলম্ব না করে তখনই শুলে চড়িয়ে দিল। ইহুদি সর্দার শুলের মধ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো, কিন্তু কেউ শুনল না তার কথা। তারা তাকে সুরে চড়িয়ে তার প্রাণবায়ু নিভিয়ে দিল। এই দৃশ্য দেখার জন্য অসংখ্য জনতা সেখানে ভিড় করছিল। যখন ইহুদি সর্দারকে শুলে বিদ্ধ করে হত্যা করা হলো, তখন অধিকাংশ লোকেরই মনে হলো এটা হযরত ঈসা নয়, বরং এটা ইহুদি সর্দার। আবার কিছু কিছু ইহুদি মনে করতে লাগলো যে না, তারা খোদা নবী ঈসাকে হত্যা করেছে। তখন তাদের নিজেদের মধ্যে ভীষণ বিবাদ ও তলোয়ারবাজি আরম্ভ হল। অধিকাংশ লোক বিমর্ষ হয়ে পড়ল। কেউ বলতে লাগলো সবাইকে হত্যা করেছে, আবার কেউ বলতে লাগলো না, তারা ঈসাকে হত্যা করেছে। এটা ছিল আল্লাহ রব্বুল আলামিনের এক অপূর্ব লীলা খেলা।
এই অবস্থা দর্শন করে হযরত ঈসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে বহু লোক হযরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান আনল। তারা কালেমা পাঠ করে হযরত ঈসা আলাইহিসসালামের শরীয়তের উপর জীবনযাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হল। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম এখন কোথায় আছেন, তার কোনো প্রকৃত অবস্থা সম্পর্কে সকলে চিন্তিত হয়ে পড়লেন। অনেকে তার সন্ধানে ব্যস্ত হয়ে পড়লেন। অনেকে নবীর খলিফাদের কাছে তার প্রকৃত অবস্থা জানতে চাইলেন। তারা তাদেরকে জানিয়ে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে সসম্মানে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে চলে গেছেন। পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মাধ্যমে হযরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় দুনিয়া থেকে তুলে নেবার ঘটনাটি মানবজাতিকে জানিয়ে দিলেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে শেষ জমানায় পৃথিবীতে দাজ্জাল নামক একজন শক্তিশালী কাফেলের আবির্ভাব ঘটবে। সে চমক লাগানো কিছু দৃশ্য মানুষকে দেখাবে, তাদের মৃত্যু পিতাকে জীবিত করে দিবে। আসমানকে বৃষ্টি বর্ষণ করতে বললে আসমান বৃষ্টি বর্ষণ করবে, জমিনকে ফসল উৎপন্ন করতে বললে জমিন ফসল উৎপন্ন করবে। আর দাজ্জালের এই সকল কেরামতি দেখে অধিকাংশ মানুষ ঈমান নষ্ট করে তার প্রতি ঈমান আনবে এবং তাকে আল্লাহ বলে বিশ্বাস স্থাপন করতে থাকবে। দাজ্জালের ফিতনা যখন পৃথিবীতে চরম আকার ধারণ করবে তখনই ঈসা আলাইহিসসালামকে এই পৃথিবীতে প্রেরণ করবেন। আর হযরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে পুনরায় যখন আসবেন তখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হয়ে আসবেন। এই পৃথিবীতে আগমনের পরে হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন এবং মুমিনদেরকে নিয়ে এই পৃথিবীতে তিনি একটি ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হযরত ঈসা আলাইহিসসালামের এই তাৎপর্যপূর্ণ ঘটনাটি থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবন আমল করার তৌফিক দান করুক। আমিন।